Long enough.
একজন পারফেক্ট অলরাউন্ডারের যোগ্য উদাহরণ হতে পারেন ক্যারিবীয় তারকা সুনীল নারিন। একজন অলরাউন্ডার হতে হলে নিয়মিত ব্যাটিংয়ের পাশাপাশি বোলিংও হতে হয় বিশেষজ্ঞ। টি টোয়েন্টিতে নামের পাশে পাঁচশো বিয়াল্লিশ উইকেট ও চার হাজারের অধিক রান বলে দেয় নারিন আসলে কতটা পারফেক্ট।
Signal out.
কদিন বাদেই ছত্রিশ বছর বয়সে পা রাখবেন এই ক্যারিবীয় তারকা। তবুও টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বে তার চাহিদা আকাশচুম্বী হবেই বা না কেন। কলকাতায় গত মঙ্গলবার রাতেই নিজের ক্যারিয়ারের প্রথম টি টোয়েন্টি সেঞ্চুরি হাঁকিয়ে তিনি জানান দিলেন, এখনও তার ব্যাটের তেজ এতটুকুনও কমেনি।
And against.
ম্যাচটিতে কলকাতা নাইট রাইডার্সের মালিক শাহরুখ খানেরও যেন উচ্ছ্বাস থামছিল না নারিনকে নিয়ে। যেই বয়সে দলে জায়গা পাওয়া নিয়েও তার শঙ্কা থাকার কথা, সেখানে নারিন নিজেই যেন রাজা। ইডেন গার্ডেন্সের গ্যালারি থেকে একের পর এক ফ্লাইং কিসও দিচ্ছিলেন বলিউড বাদশাহ। ততক্ষণে তিন অঙ্কের ম্যাজিক ফিগারটা ছুঁয়ে ফেলেছেন নারিন। ক্যারিয়ারের এই লগ্নে এসে সেঞ্চুরি ছুঁয়ে উঁচিয়ে ধরলেন ব্যাট। টিভি সম্প্রচার ক্যামেরাগুলোও তখন তাক করেছিল তার দিকে। নারিন ছাড়াও ক্যামেরার নজর কেড়েছেন আরেকজন, তিনি নাইট রাইডার্সের ডাগআউটে বসা মেন্টর গৌতম গম্ভীর। নারিন যখন সেঞ্চুরি হাঁকালেন তখন গম্ভীরের মুখে এক অনির্বচনীয় হাসির রেখা। এ যেন বহু প্রাপ্তির হাসি, বিশ্বাসের প্রতিদান পাওয়ার হাসি। যেন নারিন একা সেঞ্চুরি করলেন না, জিতিয়ে দিলেন মেন্টর গম্ভীরকেও। কারণ নারিনের রানের হাওয়ায় ভেসে বেড়ানোর পেছনের নায়ক তো গম্ভীর। যেখানে অনেকেই ভেবেছিল নারিনের আইপিএলের অধ্যায় শেষ, সেখানে গম্ভীর বুঝালেন নারিনের কাছে এখনও পাওয়ার আছে অনেক কিছু। রাজস্থানের বিপক্ষে মঙ্গলবার নারিন খেলেছেন ছাপ্পান্ন বলে তেরো চার ও ছয় ছক্কায় একশো নয় রানের ইনিংস। এছাড়াও চলতি মৌসুমেও তার ব্যাটে ছুটছে দারুণ ছন্দ। এখন পর্যন্ত কলকাতার হয়ে সর্বোচ্চ দুশো ছিয়াত্তর রান এসেছে তার ব্যাট থেকে। স্ট্রাইক রেটটাও দারুণ, একশো সাতাশি দশমিক পঁচাশি। নারিন যখন ফর্মের হাওয়ায় উড়ছেন তখন বিশ্বকাপের গানও বাজছে। নারিনের দেশ ওয়েস্ট ইন্ডিজেই বসবে টি টোয়েন্টি বিশ্বকাপের এবারের আসর। ঘরের মাঠে বিশ্বকাপ, তার ওপর দুর্দান্ত ফর্ম। সেক্ষেত্রে এমন ক্রিকেটারকে যে কোনো দেশই পেতে চাইবে, এটাই স্বাভাবিক। কিন্তু নারিন কি সাড়া দেবেন সেই ডাকে? দেশের হয়ে সবশেষ দু হাজার উনিশ সালে খেলেছিলেন নারিন। এরপর সুযোগ না আসায় গত বছরের নভেম্বরে টি টোয়েন্টি থেকে অবসর নিয়ে নেন। কিন্তু মাতিয়ে বেড়াচ্ছেন ফ্রাঞ্চাইজি লিগ। এই ফ্রাঞ্চাইজি লিগই যেন আবারও নতুন করে ওয়েস্ট ইন্ডিজের দুয়ার খুলে দিতে পারে নারিনকে। তিনি যেভাবে রানের হাওয়ায় ছুটছেন তাতে দুয়ার খুলল বলে, কিন্তু নারিন সেই দুয়ারে দাঁড়ান কিনা এখন সেটাই দেখার অপেক্ষা।